বজায় রাখে বিজেপিকেও চাবুক মেরেছে তৃণমূলকেও চাবুক মেরেছে এবার ব্যাপারটা হচ্ছে যেই বিজেপি সেই তৃণমূল তো যখন আমরা বিজেপিকে বললেও ওরা ভাবে আমাকেই বলছে কী করতে পারি বলুন তো আমি বলি মোদি চোর ভোট চোর দিদির তখন রাগ হয় আমি বলি মোদী মানুষের সংবিধান অধিকারী কেড়ে নিচ্ছে মো দিদির তখন রাগ হয়ে যাচ্ছে আমি বলি আমরা আমরা বলি যে মোদীর এই এস এর নামে মানুষকে আতঙ্কিত করছে বন্ধ করতে হবে দিদি ভাবে আমাকে বলছে আমরা বলছি সং এই সংবিধান বিরোধী সংবিধানের উপরে একাধিক আঘাত দিয়ে অকাব সংশোধনী বিল আইন যে পঁচিশ হয়েছে এটাকে প্রত্যাহার করতে হবে দিদি ভাবে দিদির লোকেরা ভাবে আমরা দিদির বিরুদ্ধে বলছি কি করতে পারি মানে ব্যাপারটা কি এরা আর এস এস হয়ে বসে আছে তৃণমূলের সুপ্রিমো আর হয়েছে আর বিজেপিও সুপ্রিমো আর এস এস আর এস বললেও সেই ভাই ভাইকে বলছি বলে এদের গায়ে লেগে যাচ্ছে মুখ্যমন্ত্রীকে ভাই পাচ্ছেন না জেদ করে এটা বলাটা ভুল হচ্ছে আমরা আমাদের ডেমোক্রেটিক রাইটকে এক্সারসাইজ করছি কেন জেদ করবো আমরা কি বাচ্চা ছেলে নাকি যে আমাকে ললিপপ দানে ওই ললিপপটাই আমার চাই আমাদের সাংবিধানিক অধিকার আছে আমরা সমস্যা হলে আমরা ঐক্যবদ্ধ হয়ে দলবদ্ধ হয়ে সংবদ্ধ হয়ে প্রতিবাদ করতে পারবো এটা আমার আমার ডেমোক্রেটিক রাইট সো আমরা আমাদের ডেমোক্রেটিক রাইটকে এক্সারসাইজ করছি এখানে মুখ্যমন্ত্রী কী বলবেন প্রধানমন্ত্রী কী বলবেন এটা কি এটা ম্যাটার করে না ভয় পাওয়ার কী আছে আমরাই তো প্রধানমন্ত্রী তৈরি করেছি আমরাই তো মুখ্যমন্ত্রী তৈরি করেছি জনগণের ভোট পাওয়ার পরে তারা ভিআইপি তাহলে জনগণ তো ভি ভিআইপি আর আমাদের যে আজকে আমাদের যে ধর্নামঞ্চ সে জনগণের জন্য ধর্মঞ্চ তাদের অধিকার হনন হচ্ছে বলেও ধন্যমঞ্চ সংবিধানের উপরে আঘাত হচ্ছে বলেই তো ধর্নামঞ্চ আমাদের সুতরাং ভয় পাওয়ার এখানে কোনো প্রশ্নই আসছে না উনি রাজা আমরা প্রজা নয় তো আমরা সবাই রাজা এই রাজার দেশে সব রাজারা মিলে আর একটা জনকে দায়িত্ব দিয়েছে যে তুমি পাঁচ বছর এটা চালাও তুমি পাঁচ বছর চালাতে ব্যর্থ হলে আবার আমরা এই রাজারা মিলে ভোটাররা মিলে পনেরোজনকে আবার দায়িত্ব তুলে দেবো তার সল বলছি আপনাদেরকে চব্বিশ ঘন্টা আটকে রাখলো জেল দিল কেস দিল তারপরে ভয় পাচ্ছে না বলছি অবশ্য না আমরা যখন সামাজিক সমাজ পরিবর্তনের জন্য এসেছি মানুষের কথা বলতে এসেছি জাত ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষ যেখানে আক্রান্ত হচ্ছে তাদের পাশে দাঁড়াচ্ছি আমরা এই মানসিক প্রস্তুতি নিয়ে এসেছি প্রয়োজনে আমাদেরকে পিঠকে পেতে দিতে হবে সুতরাং মারেছে ঘুষি মেরেছে আগে ছিল ভেবেছিলাম চেস্টে লেগেছে কিন্তু এখন দেখছি লিভারেও আমাকে ইফেক্ট করেছে আমি কালকেই আমাদের সকালে আমার সাড়ে দশটায় ইয়ে আছে আমার অ্যাপয়েন্টমেন্ট আছে ডক্টরের সাথে আমার এটার এর জন্য তো সুতরাং ভয় পাওয়ার কোনো প্রশ্ন এসছে নেই আমি একটা কথা বলবো আপনাদেরকে এই ভয় খুব পাচ্ছেন ভয় পাচ্ছেন বলে আমাদেরকে একদম অপমানিত করবেন না আমাদের হাতে সংবিধান আছে ওদের হাতে বোমগুলি পিস্তল আছে কিছু সমাজবিরোধী আছে কিন্তু আমাদের হাতে সংবিধান আছে কারণ দেখুন আপনাকে একটা কথা বলি এই সংবিধানটার জন্য আপনার আমার পূর্বপুরুষের একদিকে মেয়ে নেশার আলী একদিকে তিতুমির যেমন ছিল বিনয় বাদল দিনেশ আশফাকুল্লা থেকে শুরু করে ক্ষুদিরাম থেকে শুরু করে মাতঙ্গিনী হাজিরা থেকে শুরু করে ফুলফুরাপির আবাক থেকে শুরু করে একাধিক স্বাধীনতা সংগ্রাম দেওয়ান সিলসলার হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ থেকে শুরু করে বিভিন্ন মানুষজন বিভিন্ন জাত ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষজন কিন্তু ভয় পায়নি তারা বন্দুক সামনে ছিল আর এখন যেমন এত ইন্টারনেট এত আমার উপর অত্যাচার হচ্ছে এত মানুষ বলছে কেন নৌসাদকে ঘুষি মারল কেন এত বয়স্ক লোক ডাব্লিউপিআইয়ের মির্জা নুরুল হাসান সাহেবকে কেন সারোয়ার সাহেবদেরকে কেন ইমতিয়াজ সাহেবদেরকে কেন বিশ্বদের সাহেবকে আটকে রাখলো এর জন্য আওয়াজ তুলতে পারছে তখন এই আওয়াজ তোলারও কেউ ছিল না তখন আমাদের পূর্বপুরুষেরা লড়াই করে কাল ব্রিটিশদের কালো হাতকে ভেঙে দিয়েছে গুড়িয়ে দিয়েছে তো ভালো হাত ভেঙে গুড়িয়ে দিয়ে আমাদেরকে সংবিধান দিয়েছে সংবিধান আমাদের কাছে যারা পাওয়ারফুল সব থেকে পাওয়ারফুল ওয়েপেন সুতরাং আমাদেরকে এত পাওয়ারফুল ওয়েপেন থাকতে আমরা ভয় পাবো কেন মুখ্যমন্ত্রী বলেছিলেন আন্দোলন করতে গেলে দিল্লিতে গিয়ে আন্দোলন করতে হবে আপনারা চ্যালেঞ্জ করে কলকাতায় আন্দোলন করলেন আমি আবারও বলছি উনি রাজা আমরা প্রজা নয় উনি আমাদের ডাইরেকশান দেবে আমরা সেরকমভাবে চলব আমাদের ডাইরেকশান দেওয়ার নেওয়ার দেওয়ার জায়গা হচ্ছে সংবিধান সংবিধান আমাকে রাইড দিয়েছে ধর্মতলায় আন্দোলন করতে পারবো সংবিধান আমাকে রাইড দিয়েছে মেদিনীপুর আন্দোলন করতে পারবো সংবিধান আমাকে রাইড দিয়েছে কলাঘাট আন্দোলন করতে পারবো সংবিধান আমাকে রাইড দিয়েছে ভারতবর্ষের যে কোনো প্রান্ত সংরক্ষিত এলাকা ছাড়া আন্দোলন করতে পারবো সুতরাং আমাদের যেখানে ইচ্ছা হবে সেখানে আমি আন্দোলন করবো আজকে কলকাতায় করেছি কালকে মেদিনীপুরে করবো মালদাতে করবো মুর্শিদাবাদেও করব কোন দিন আপনারা দেখবেন আমরা দিল্লিতে আন্দোলন করছি তো কি হয়েছে অনেকে অভিযোগ করছেন যে আপনারা অকাব নিয়ে আন্দোলন করছেন এসআইআর নিয়ে আন্দোলন করছেন মোদীর বিরুদ্ধে বিজেপির বিরুদ্ধে না বলে আপনারা শুধু তৃণমূলের বিরুদ্ধে মমতা ব্যানার্জির বিরুদ্ধে বলছেন আমি মানে ছ পাঁচ মিনিট বক্তব্য দিয়েছি আমার পাঁচ মিনিট বক্তব্যতে যদি কোনো জায়গায় থাকে বলতে বলবেন আমাদের মির্জা সাহেব মির্জা হাসনুরুল হাসান সাহেব স্বাগত ভাষণ দিয়েছেন পনেরো বারো থেকে পনেরো মিনিট দিয়েছেন ওনার বক্তব্য শুনবেন একভাবে তিনি মানে এই ক্ষেত্রে আমি দেখি যে আমি শুনছিলাম ওনার বক্তব্য নিরপেক্ষতা আপনি বলছেন সংবিধান আছে আমার আমাদের হাতে কিন্তু তারাও তো সংবিধান হাতে করে নিয়ে আপনাদেরকে বারে বারে আটকাচ্ছে কি কারা না ওরা সংবিধানের অপব্যাখ্যা করছে সাংবিধানিক ওয়েতে গেলে আমাদের আটকাবার কোনো জায়গা নাই ও অগণতান্ত্রিক পন্থা অবলম্বন করে সংবিধান বহির্ভূত আমাদেরকে অ্যারেস্ট করেছিল বলে আমাদের নামে একাধিক জামিন অযোগ্য ধারা থাকার পরেও আমরা আইন বিচার ব্যবস্থা সংবিধানের উপর ভরসা করেছিলাম বলেই আমরা তার পরের দিনই জামিন নিয়ে মালা পরে বাড়ি গেছি বলছি অকাপ আন্দোলন করতে গিয়ে মুর্শিদাবাদে গুলি খেতে হলো জেলে যেতে হলো ভাঙড়ে দেখলাম যে তাদেরকে রাষ্ট্রদ্রোহী মামলা দেওয়া হলো